আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মধ্যে যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কলেজ অ্যাডমিশনের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করেছিলে, তোমরা জানো যে আজ অর্থাৎ বারো সাত দু হাজার চব্বিশ দশটা এম অর্থাৎ সকাল দশটায় Merit list প্রকাশিত হবে। দেখো এখানে দেওয়া আছে, আমি এখানে যে অ্যাডমিশনের official website W B C A P dot in সেটা ওপেন করে রেখেছি। এখানে ইম্পর্টেন্ট মেসেজের মধ্যে দেওয়াই আছে যে আজকে দশটার সময় তোমাদের Merit list প্রকাশিত হবে এবং এরপর তোমরা অ্যাডমিশান নিতে পারবে। তো কিভাবে তোমাদের অ্যাডমিশান নিতে হবে, এর পরবর্তী পদক্ষেপ কী হবে, সেই সংক্রান্তই আজকের এই ভিডিওটা। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখো এখানে এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়ে গেলে যে আজকে অর্থাৎ বারো সাত দু হাজার চব্বিশ তারিখ দশটার সময় সকাল দশটার সময় merit merit list প্রকাশিত হচ্ছে। তো এরপর দেখো এখানে কিভাবে মেরিট পয়েন্টগুলো হিসাব করা হবে, ক্যালকুলেশন করা হবে, তার একটা এখানে রুলস দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও এখান থেকে। তো তারপর আমি সব বলে বলে যদি এখানে করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এরপর Merit list প্রকাশিত হওয়ার পরবর্তী কার্যাবলী দেখো এখানে খুব ভালো করে বলেছে, অ্যালোটেড হলে টেক অ্যাডমিশান অপশান আসবে। অর্থাৎ বিষয়টা একটু বুঝিয়ে দিই, তুমি যখন অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে, ধরো তুমি তিনটে কলেজের জন্য এবং টোটাল নটা সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, কম বেশি হতেই পারে, আমি জাস্ট এটা উদাহরণ হিসাবে নিচ্ছি। এবার এই নটা সাবজেক্টের মধ্যে তোমার যে যে সাবজেক্টগুলোই অ্যালোটেড হবে, মানে তোমার নাম আসবে, সেগুলো লেখা থাকবে। কিভাবে থাকবে দেখো পরের পেজটা, এই যে দেখো তোমার মানে আগে পাসওয়ার্ড, আইডি পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হবে তোমার প্রোফাইলটা। ওপেন করার পর এই সাইডে দেখো এখানে মাই প্রেফারেন্স যেখানে আছে সেখানে অ্যালোটেড বলে লেখা থাকবে। এবার তোমার নটা সাবজেক্টের মধ্যে যদি নটাতেই তুমি প্রথমেই চান্স পেয়ে যাও, এই ফার্স্ট লিস্টেই চান্স পেয়ে যাও, তাহলে নটাতেই অ্যালোটেড থাকবে। তুমি তার মধ্যে পছন্দ, তোমার পছন্দের যে সাবজেক্ট সেই সাবজেক্টে তুমি অ্যাডমিশান নিতে পারবে। যদি নটার মধ্যে হয়তো দেখা যাচ্ছে দুটো বা তিনটে সাবজেক্টে তোমার নাম আসে আর বাকি সাবজেক্টগুলোই ফার্স্ট লিস্টে নাম না আসে, তখন কি করবে সেটাও আমি বলে দিচ্ছি। আগে দেখো তোমার যখনই এরকম নাম চলে আসবে, অ্যালোটেড হবে, তখন টেক অ্যাডমিশান অপশান চলে আসবে। দেখো এখানে নিচে অপশানটা দেওয়া আছে টেক অ্যাডমিশান, তো টেক অ্যাডমিশান অপশানটা আসবে। এরপর সেখানে ক্লিক করে সিটের ধরন বাছতে হবে, মানে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছিলে, এসসি এসটি ওবিসি হোক বা জেনারেল ইউআর অর্থাৎ আনরিজার্ভ মানে জেনারেল কাস্ট, যেটা করেছিলে সেটাই চুজ করতে হবে। তারপর এখানে দেখো চাইলে অটো প্রেফারেন্স আপগ্রেডেশন নির্বাচন করুন। অটো প্রেফারেন্সটা কি, ধরো তোমার টোটাল নটা সাবজেক্ট অ্যাপ্লাই করা আছে, তোমার চার পাঁচ ছয় বা চার নাম্বার পাঁচ নাম্বার সাবজেক্টে তোমার নাম এসছে, কিন্তু এক দুই তিন এই সাবজেক্টগুলোয় নাম আসেনি। তুমি চাইছো যে আমি এক নম্বরে যে সাবজেক্টটা রেখেছি বা দু নম্বরে যেটা রেখেছি সেগুলোই অ্যাডমিশান নেবো, কিন্তু সেগুলোই তো তোমার নাম আসেনি। তুমি এখন চাইলে চার নম্বর বা পাঁচ নম্বর যে সাবজেক্টটা আছে সেটাই তুমি অ্যাডমিশান নিয়ে নিতে পারো। পরবর্তীকালে যখন নেক্সট লিস্ট যখন বেরোবে তখন তোমার হয়তো এক নম্বর বা দু নম্বরে নাম আসলো, তখন তুমি সেই সাবজেক্টগুলোয় আবার অ্যাডমিশান নিতে পারবে। সেই ক্ষেত্রে তোমাকে এই অটো প্রেফারেন্স আপগ্রেশন যেটা আছে সেটাকে অন করে রাখতে হবে, অর্থাৎ ইয়েস করে রাখতে হবে। তো এটা খেয়াল করবে সবাই। আর যদি তোমার এরকম হয় যে সব সাবজেক্টেই নাম চলে এসছে, তুমি জাস্ট যে কোনো একটা সাবজেক্টেই অ্যাডমিশান নেবে, সেটাই ফিক্সড, তুমি চেঞ্জ করবে না কোনো রকমভাবে, তাহলে সেটাই অটো আপগ্রেশনটাকে অন না রাখলেও হবে, অর্থাৎ ইয়েস না করলেও চলবে। আর যদি মনে হয় সাবজেক্ট চেঞ্জ করব, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটাকে অটো আপগ্রেশনটাকে অবশ্যই ইয়েস করে রাখবে। তারপর দেখো এখানে পেমেন্টের জন্য এগিয়ে চলুন, মানে এরপর নেক্সট পেমেন্টের পেজ আসবে, তারপরে পেমেন্টের গেটওয়েতে গিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্টের বিষয়গুলো তোমাদের অনেকেরই অজানা এই বিষয়গুলো, যেহেতু তোমরা স্টুডেন্ট লাইফ আছো, হয়তো অনেকে জানো আবার অনেকের অজানা। তাই আমি বলবো কোনো একটা ভালো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা এই কাজগুলো কমপ্লিট করবে, কারণ এখানে একটা পেমেন্টের ব্যাপার থাকছে, তোমার অ্যাডমিশানের ব্যাপার থাকছে। যদি তুমি কোনো একটা সাবজেক্টের নাম এসছে, তুমি যদি অ্যাডমিশান না নাও, পরবর্তী লিস্ট যখন বেরোবে সেখানে কিন্তু সেই সাবজেক্টটার তোমার নাম থাকবে না। এটা কিন্তু মাথায় রেখে তোমাকে চলতে হবে। তাই কোনো একটা ভালো সাইবার ক্যাফেতে গিয়ে তুমি অ্যাডমিশান নিতে পারো যদি নিজে না করতে পারো। এরপর দেখো এখানে দেখিয়ে দেওয়া হয়েছে পুরো বিষয়টা, যেটা তোমাদের দেখালাম। এখানে অ্যালোটেড আছে সাবজেক্টটা, এখানে নিচে দেখো দেওয়া আছে, এখানে অ্যামাউন্ট কত পড়বে, এখানে টোটাল দেওয়া আছে অ্যামাউন্টটা, তার সঙ্গে টেক অ্যাডমিশান কথাটা আছে দেখো। এরপরে এখানে মেরিট লিস্টটা এখানে দেখো আছে, কোর্স প্রোগ্রাম সহ কলেজ বরাদ্দ করার পর আপনি অ্যালোটেড ডিটেলস, Merit list মানে মেরিট র্যাঙ্ক, এগুলো সব দেখতে পাবে, এখানে দেখে নিতে পারবে। তারপর নেক্সট পেজে চলো। ভিডিওটা একটু বড় হলেও পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে স্কিপ না করে, তাহলে তোমার এই অ্যাডমিশন সংক্রান্ত কোনো ডাউট আর থাকবে না। এখানে দেখো বলেছে সংরক্ষিত অথবা অসংরক্ষিত আসন, মানে তুমি কোনো কাস্টে অ্যাপ্লাই করেছিলে, কোনো সংরক্ষিত আসনের জন্য অ্যাপ্লাই করেছিলে, এসসি এসটি ওবিসি হোক বা পিডব্লিউবি হোক যাই হোক, সেগুলোর জন্য অ্যাপ্লাই করেছো, নাকি আনরিজার্ভ হিসাবে মানে জেনারেল কাস্ট হিসাবে অ্যাপ্লাই করেছো, সেটা এখান থেকে চুজ করতে হবে। এই যে এখানে দেখো do you want auto upgradation, এই জায়গাটাই তুমি সাবজেক্ট চেঞ্জ করলে বা যে সাবজেক্টে তোমার নাম আসেনি এখন, পরে সেই সাবজেক্টে নাম এলে তুমি ভর্তি হতে চাইছো, তাহলে অবশ্যই এটাকে ইয়েস করে রাখতে হবে। এরপর এখানে দেখো প্রসিড অপশান, এখানে টোটাল ফিসটা, অ্যাডমিশান ফিসটা এখানে দেখো শো করছে। এটা যেটা আছে কোর্স ফিস মানে টোটাল কোর্সের ফিস, আর এটা অ্যাডমিশান ফিস মানে অ্যাডমিশানের সময় লাগবে। এটা কিন্তু সাবজেক্টের ওপর এবং কলেজের ওপর নির্ভর করছে। এটা এখানে যেটা শো করছে এই অ্যামাউন্টটা তোমাদের লাগবে না, তোমরা দেখে নেবে যখন অ্যাডমিশান নেবে তখনই দেখাবে, শো করবে বিষয়টা। তারপর এখানে দেখো প্রসিড টু পেমেন্ট, পেমেন্ট করতে হবে। এবার যে অ্যামাউন্টটা পেমেন্ট করতে হবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া থাকবে, কোন কলেজের জন্য তুমি কোন কলেজে অ্যাডমিশান নিচ্ছ, কোন সাবজেক্টে নিচ্ছ, সমস্ত কিছু থাকবে। এখানে মাইনর সাবজেক্ট কী চুজ করেছো, কত টাকা টোটাল পেমেন্ট করতে হবে, সব দেওয়া থাকবে। এরপর এখানে প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। তারপর নেক্সট দেখো এখানে অ্যামাউন্টটা দিচ্ছে। এবার পেমেন্টের বিষয়টা এখানে আছে, বিলডেক্সের মাধ্যমে বা এইচডিএফসির মাধ্যমে, সিসি এভিনিউয়ের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো এখানে প্রসিড করে। অথবা যদি এই জায়গায় এসে তোমার মনে হয় যে আমি ব্যাকে যাব, তাহলে ব্যাক টু অ্যাডমিশন পোর্টালে ক্লিক করলে ব্যাকে চলে যেতে পারবে, পূর্ববর্তী পেজে চলে যেতে পারবে, আগের পেজে। আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে প্রসিড করে এগিয়ে যেতে হবে। নেক্সট দেখো এখানে যদি কোনো কারণবশত পেমেন্ট ফেল্ড হয় তাহলে কিন্তু এখানে এরকম এরর শো হবে। আর অবশ্যই তুমি কোনো সাইবার ক্যাফে থেকে করলেও এই এরর যদি দেখায় তাহলে তুমি যে ডেট আছে তার মধ্যে কিন্তু আবার তোমাকে পেমেন্ট করতে হবে। যদি টাকা কেটে যায় সেই ক্ষেত্রে অবশ্যই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে কাজটা করতে হবে। তাই বলছি অনেক ক্ষেত্রে এরর হয়ে যায় পেমেন্ট করতে গিয়ে, সেই ক্ষেত্রে তোমরা কোনো ভালো সাইবার ক্যাফেতে গিয়ে, হয়তো এক্সট্রা কিছু চার্জ লাগবে, কিন্তু কোনো ভালো একটা সাইবার ক্যাফেতে গিয়ে তুমি অ্যাডমিশান নিও। তারপর দেখো যদি পেমেন্ট সাকসেস হয়ে যায় তাহলে এরকমভাবে কংগ্রাচুলেশন বলে লেখা চলে আসবে এবং কোন কলেজে কোন সাবজেক্টে অ্যাডমিশান নিয়েছো সেটা এখানে শো করবে। তারপর এখানে দেখো এখানে বলেছে প্রফেশনাল অ্যাডমিশানের পর যে কোর্সটি স্ট্যাটাস অ্যালোটেড দেখাচ্ছিল, মানে তুমি যে কোর্সে এতক্ষণ অ্যালোটেড দেখাচ্ছিল, পেমেন্ট করে দেওয়ার পর সেটাই কিন্তু আর অ্যালোটেড থাকবে না, সেটাই অ্যাডমিটেড দেখাবে। মানে তুমি অ্যাডমিশান নিয়েছো, এই সাবজেক্টে অ্যাডমিশান নিয়েছো সেটা শো করবে। কিন্তু এটা অবশ্যই একবার চেক করবে, কারণ পেমেন্ট ফেল হলে এখানে অ্যাডমিটেড দেখাবে না, পেমেন্ট সাকসেস হলে তবেই এখানে দেখাবে। তো এটা খেয়াল করবে। এবং এরপর দেখো এখানে ডাউনলোড প্রভিশনাল অ্যাডমিশান রিসিপ্ট, এটা অবশ্যই সংগ্রহ করবে। তুমি যে সাইবার ক্যাফেতেই করো না কেন পারলে এটা দুটো কপি তুমি নিয়ে রাখবে, অথবা যদি সাইবার ক্যাফে থেকে একটা কপি দেয় তুমি একটা জেরক্স করে রাখতে পারো নিজের কাছে। তো দেখো আর এখানে আপনি যদি ক্যান্সেল করতে চান, এখানে বলেছে আপ বলছে যদি আপনি আপনার প্রভিশনাল অ্যাডমিশান ক্যান্সেল করতে চান তাহলে এখানে ক্লিক করুন। মানে কোনো একটা সাবজেক্টে অ্যাডমিশান নিয়ে নিলে, পেমেন্ট করে নিলে, তারপর এখানে তোমরা এই ডাউনলোড করে নিলে রিসিপ্টটা, আমি বলবো খুব ভেবেচিন্তে তোমরা অ্যাডমিশানটা নেবে, তা যাতে ক্যান্সেল না করতে হয়, সাবজেক্ট চেঞ্জ না করলে। তো তারপর এখানে দেখো শো করে দিয়েছে যে রিসিপ্ট কপিটা কেমন হবে দেখতে, সেটা একটা ডেমো এখানে দেওয়া আছে। এরপর দেখো বলছে যখন উচ্চতর প্রেফারেন্স বরাদ্দ করা হবে, মানে যখন তুমি যদি ওই যে অটো আপগ্রেশন এই বিষয়টাকে ইয়েস করে রাখবে, তখন যখন আগে উচ্চতর মানে কি তোমার এক দুয়ে আগে নাম আসেনি, এখন এক দুয়ে নাম এসছে, তখন যখন আসবে তখন বলেছে এখানে দেখো পুরো বিষয়টা বলা হয়েছে, আপনি ভর্তি হতে পারেন যদি বরাদ্দ করা থাকে, মানে আপনি যদি ওটা করে রাখেন, ইয়েস করে রাখেন। বলছে কোনো ব্যালেন্স অ্যামাউন্ট যদি থাকে পেমেন্ট করতে হবে কি না চেক করুন, অর্থাৎ এবার চেক করতে হবে। ধরো বিষয়টা বলে দিই, তুমি বাংলা সাবজেক্টে কোনো একটা কলেজে অ্যাডমিশান নিয়েছো, তোমার কাছে হয়তো, আমি উদাহরণ হিসাবে বলছি অ্যামাউন্টগুলো, তোমার কাছে পঁচিশশো টাকা পেমেন্ট নেওয়া হয়েছে, পঁচিশশো টাকা পেমেন্ট নিয়েছে, পরবর্তীকালে তোমার জিওগ্রাফিতে নাম এলো, সেই কলেজেই ধরে নিচ্ছি, এবার সেইখানে অ্যামাউন্টটা দেখা যাচ্ছে যে পঁচিশশোর জায়গায় পঁয়ত্রিশশো আছে, উদাহরণ হিসাবে বলছি সব অ্যামাউন্টগুলো, তাহলে তোমাকে হাজার টাকা পেমেন্ট করে তুমি পরে ওই আপগ্রেশন করে নিতে পারবে, মানে বাংলা থেকে জিওগ্রাফিতে চলে যেতে পারবে। এটা তো গেল যদি তোমার অ্যামাউন্ট কম দিয়ে পেমেন্ট, মানে কম পেমেন্ট করে কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়ে থাকো, পরে যে সাবজেক্টটা চুজ করছো সেটাই যদি বেশি অ্যামাউন্ট লাগে সেই ক্ষেত্রে। কিন্তু ধরো কেউ জিওগ্রাফিতে আগে অ্যাডমিশান নিয়েছে, সেখানে পঁয়ত্রিশশো টাকা পেমেন্ট করা আছে, পরে যে সাবজেক্টে আসছে সেখানে হয়তো পঁচিশশো টাকা লাগবে, তাহলে তো হাজার টাকা বেশি পেমেন্ট করা আছে, সেই অ্যামাউন্টটা কিন্তু তোমার যে ব্যাঙ্ক ডিটেলস তুমি দিয়েছিলে অ্যাডমিশানের সময় সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড চলে আসবে, টাকাটা ফেরত চলে আসবে। এরকমই কিছু বলা হয়েছে এখানে পুরোটাই। তো এটাই ছিল পুরো বিষয়টা। এই এখানে দেখে নাও, দেখো এখানে অ্যাডমিটেড হয়ে আছে একটা সাবজেক্টে, পরে উপরের সাবজেক্টটা অ্যালোটেড হয়েছে, এবার চাইলে সে চেঞ্জ করে নিতে পারে। এই যে এখানে দেখানো হবে সেটাই বলা হয়েছে। বলছে যদি কোনো আপনি আপনি যদি কোনো সাবজেক্টে একটা অ্যাডমিশান নিয়ে নিয়েছেন আর আপনার যদি ওটা মানে অটো আপগ্রেশন অন করা থাকে, ইয়েস করা থাকে, তাহলে অন্য যে সাবজেক্টের যখন নাম আসবে উপরের সাবজেক্টগুলো, তখন সেটা অ্যালোটেড বলে আবার লেখা থাকবে, তখন সেটা আবার অ্যাডমিশান নেওয়া যাবে। এবার যদি ভর্তি প্রক্রিয়া বাতিল করতে চায় কেউ, তাহলে কিভাবে করতে হবে এখানে ডিটেলসটা দেওয়া আছে। ভিডিওটা একটু বড় হলেও আমি পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করি তোমাদের সব কমেন্ট পড়ার এবং সেগুলোর উত্তর দেওয়ার। আর ভিডিওটা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, এবং যে সাইবার ক্যাফেতে তুমি অ্যাডমিশান নেবে সেই সাইবার ক্যাফের দাদাকেও তুমি ভিডিওটা দেখাতে পারো যদি তার বুঝতে অসুবিধা হয়। আর অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।